আসসালামু আলাইকুম। আমরা আমাদের H S C twenty six online ব্যাচে আমরা কিন্তু এই অক্টোবর মাসেই কিন্তু মহাকর্ষ অভিকর্ষ এই চ্যাপ্টারটা শুরু করতে যাচ্ছি। এই চ্যাপ্টারটা কিন্তু খুবই মজার এবং ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, এবং এই চ্যাপ্টারের একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আন মানে জি এর তারতম্য, অর্থাৎ অভিকর্ষ ত্বরণের তারতম্য কেন হইতে পারে। আমরা মোটামুটি তিনটা কারণ দেখি। একটা হচ্ছে তুমি তোমার পৃথিবী পৃষ্ঠ থেকে যদি এইচ উচ্চতা উপরে যাও তাহলে জি তারতম্য হইতে পারে, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ পরিবর্তন হবে। তুমি যদি গভীরতায় আসো তাও অভিকর্ষ ত্বরণ পরিবর্তন হবে। পাশাপাশি আরেকটা কারণে অভিকর্ষ ত্বরণ পরিবর্তন হয়, যেটাকে আমরা বলি হচ্ছে আহ্নিক গতির জন্য অভিকর্ষ ত্বরণের পরিবর্তন হয়। তোমরা যখন এই অভিকর্ষ ত্বরণের তারতম্য বা পরিবর্তনটা পড়তে যাবা আহ্নিক গতির কারণে, তখন তোমরা একটা টার্ম দেখবা যে নির্দিষ্ট একটা অক্ষাংশে গেলে আহ্নিক গতির পরিবর্তন হয়, এবং এই আহ্নিক গতি পরিবর্তনের কারণে কিন্তু আলটিমেটলি অভিকর্ষ ত্বরণ জি এইটারও মানের কিন্তু পরিবর্তন হয়। আজকের এই ভিডিওতে আমি তোমাদের অক্ষাংশ কি এইটার ব্যাপারে ধারণা দিব, এবং অক্ষাংশের ব্যাপারে ধারণা দিতে গেলে এটার সাথে সাথে আরো একটা টপিক চলে আসবে, সেটা হচ্ছে দ্রাঘিমাংশ। আজকের এই ভিডিওটা থেকে আমরা অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ কি এইটার ব্যাপারে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। সো প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম খন্দকার তৌহিদ ইমাম। আমি Ahsanul University of Science and Technology থেকে ট্রিপলিতে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি এবং অলমোস্ট পাঁচ বছরের মতন হচ্ছে আমার পড়ানোর অভিজ্ঞতা। আমরা একটু দেখি যে আমাদের আর্থ বা এই পৃথিবীটা দেখতে কেমন। খেয়াল করে দেখো, আমার হাতে একটা গ্লোব আছে। তোমরা যদি তোমাদের যে কোনো একটা এরকম ভাবে গ্লোব নাও তাহলে দেখতে পারবা এই গ্লোবের ভেতরে অসংখ্য দাগ কাটা আছে, অর্থাৎ এরকম উলম্বভাবে কিছু দাগ কাটা আছে, অর্থাৎ এই দাগগুলি কিন্তু একবারে এই পাশ থেকে শুরু হয়ে ঘুরে ওই পাশে চলে গেছে। এবং একইভাবে তোমার এই বরাবরও কিন্তু অনেকগুলি দাগ কাটা আছে, ঠিক আছে, অনেকগুলি দাগ কাটা আছে। এবং তোমরা যদি এই দাগগুলির দিকে দেখো দেখবে এই জায়গায় বিভিন্ন ডিগ্রি বা অ্যাঙ্গেল লেখা আছে, যে ফিফটিন ডিগ্রি, থার্টি ডিগ্রি। আমরা এইগুলি একটু বোঝার চেষ্টা করব যে আমাদের গ্লোবের এই পজিশনগুলি আমাদের আসলে কি বোঝায়। আমার যদি একটা টু ডাইমেনশনাল বা একটা টু ডি যদি হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থা থাকে, অর্থাৎ যেই স্থানাঙ্ক ব্যবস্থায় ধরো এটা হচ্ছে আমার এক্স অ্যাক্সিস আর এটা হচ্ছে আমার ওয়াই অ্যাক্সিস, এই স্থানাঙ্ক ব্যবস্থায় আমি যদি কোনো একটা পয়েন্টে বা কোনো একটা অবস্থানে পৌঁছাইতে চাই তাহলে কিন্তু তোমার দুইটা বিষয় জানা লাগবে, যেটা আমরা খুব ছোটবেলায় শিখে আসছি। একটাকে আমরা বলি ভুজ, আরেকটাকে আমরা বলি কোটি। অর্থাৎ এই বিন্দুটার তোমার স্থানাঙ্ক জানা লাগবে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর কতটুকু যাইতে হবে এবং ওয়াই অ্যাক্সিস বরাবর কতটুকু যাইতে হবে, এবং সেইটার স্থানাঙ্কটাই কিন্তু হবে কি এক্স কমা ওয়াই বা ভুজ আর কোটি। ঠিক একইভাবে ধরো তুমি পৃথিবীর পৃষ্ঠে পৃথিবীর পৃষ্ঠের কোনো একটা বিন্দুকে ডিটারমাইন করতে চাও, পৃথিবীর পৃষ্ঠের কোনো একটা অবস্থানে তুমি যাইতে চাও, এই অবস্থানে পৌঁছাইতে হইলেও তোমাকে ঠিক একইভাবে ভুজ আর কোটির মতন দুইটা বিষয় জানা লাগবে, একটাকে আমরা বলি হচ্ছে অক্ষাংশ এবং আরেকটাকে আমরা বলি দ্রাঘিমাংশ। অর্থাৎ তুমি যদি এই অবস্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের মানটা জানো, তুমি কিন্তু যে কোনো জায়গা থেকে কি করতে পারবা, এই পয়েন্টটাতে পৌঁছাইতে পারবা। তাহলে এখন আসো আমরা একটু বোঝার চেষ্টা করি যে এই অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ ব্যাপারটা কি। তাহলে তার আগে এখন একটু চিন্তা করো যে আমার এই যে আর্থ বা গ্লোবটা আছে, এইটার ফার্স্ট অফ অল একটু খেয়াল করে দেখো, এইটার এই উপরের দিকটা হচ্ছে আমার উত্তর দিক, এই নিচের দিকটা হচ্ছে আমার দক্ষিণ দিক, এবং এই পাশটা হচ্ছে আমার পূর্ব, আর এই দিকটা হচ্ছে আমার পশ্চিম। ঠিক আছে, এই হচ্ছে আমার চারটা দিক। এবং একটু খেয়াল করে দেখো, এই যে পৃথিবীর এই প্রান্তটাকে, উত্তর দিকটাকে আমরা কিন্তু বলি কি আমাদের উত্তর মেরু, আর নিচের এই দিকটাকে কিন্তু আমরা বলি দক্ষিণ মেরু। এবং এই উত্তর মেরু দক্ষিণ মেরুকে, উত্তর এবং দক্ষিণ মেরু দুইটা মেরুকে ক্রস করে যেই রেখাটা গেছে সেই রেখাটাকে কিন্তু আমরা বলি হচ্ছে অক্ষ বা মেরু রেখা নামে ডাকি, অক্ষরেখা বা মেরু রেখা নামে আমরা ডাকি। অর্থাৎ এই উত্তর মেরু থেকে ই করে ক্রস করে একদম ওই দিক দিয়ে যেটা চলে গেছে সেটা হচ্ছে আমাদের অক্ষরেখা বা মেরু রেখা। আর একইভাবে আমাদের এই পূর্ব এবং পশ্চিম প্রান্তকে মানে অতিক্রম করে যেই রেখাটা আমার ঘুরে আসছে এই রেখাটাকে কিন্তু আমরা বলি নিরক্ষরেখা, নিরক্ষ বা বিষুব রেখা। আমরা কিন্তু আর কোনোটা না শুনলে আমরা কিন্তু বিষুব রেখার নামটা শুনছি, তাই না? আমরা এটাকে বলি হচ্ছে নিরক্ষরেখা বা বিষুব রেখা। তাহলে এই দুইটা রেখা কি এটা আমরা বুঝতে পারলাম। এইবার আমরা দ্রাঘিমাংশ বা অক্ষাংশ বোঝার জন্য আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে এই যে পৃথিবীর পশ্চিম মানে পূর্ব পশ্চিম বরাবর আমি যদি কেটে ফেলি, অর্থাৎ আমার হাতে যে গ্লোবটা আছে এই গ্লোবের একদম মাঝখান বরাবর ধরো আমি কেটে ফেলছি, তাহলে বলো তো আমি দুইটা অংশ পাবো না? এই ওপরের দিকের একটা অংশ পাবো, ঠিক একইভাবে নিচের দিকের কিন্তু আমি আরেকটা অংশ পাবো। সো যে কোনো একটা অংশ নিয়ে যদি আমরা কাজ করার চেষ্টা করি তাহলে খেয়াল করে দেখো এটা হচ্ছে আমার সেই এই পাশটা হচ্ছে আমার এই পূর্ব দিকটা, আর এই পাশটা হচ্ছে কি, এই পাশটা হচ্ছে আমার সেই পশ্চিম দিকটা। ক্লিয়ার? তাহলে এইবার একটু আসো, এই পয়েন্টটা দেখো, এটা কিন্তু তোমার কাছে একটা ফ্ল্যাট সারফেস মনে হবে, একদম মাঝখান বরাবর কেটে ফেলছে, তাহলে এই পুরাটা হচ্ছে আমার একটা ফ্ল্যাট সারফেস বলে মনে হবে। এটা হচ্ছে আমার সেই সেন্টার, এবং সেন্টার থেকে আমরা যে একদম মাঝ বরাবর উত্তর মেরু দক্ষিণ মেরু বরাবর যে আমরা একটা রেখা টানছিলাম, যেটাকে আমরা কি নাম দিছিলাম, অক্ষ বা মেরু রেখা, এইখান থেকে এই জায়গায় আসলে তুমি যেই পয়েন্টটা পাবা এই পয়েন্টটাকে আমরা ধরি জিরো ডিগ্রি। দেন আমি যত এইভাবে ডান দিকে যেতে থাকি, ধরো এরকম আমি ফিফটিন ফিফটিন করে এইভাবে নিতে থাকি, ফিফটিন ডিগ্রি, তারপরে হচ্ছে থার্টি ডিগ্রি, তারপরে এই পাশে গেলে যাইতে থাকবে যাইতে থাকবে, একইভাবে একদম এই পয়েন্টটায় তুমি যখন পৌঁছাবা এই পয়েন্টটাকে, এই পয়েন্টটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি। দেন একইভাবে তোমার হচ্ছে কি হবে হান্ড্রেড, এটা হবে ওয়ান জিরো ফাইভ ডিগ্রি, এমন করে বাড়তে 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 একদম এই পয়েন্টটা আসবে কি, এই পয়েন্টটা আসবে কিন্তু হচ্ছে তোমার একশো আশি ডিগ্রি। ঠিক একইভাবে আমরা এই পাশেও এরকমভাবে ফিফটিন ডিগ্রি করে নিতে থাকি। সো এই পয়েন্টটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি, সো এই পয়েন্টটা হচ্ছে আমার ধরো আবার একশো পাঁচ ডিগ্রি, এরকম করে ফিফটিন থার্টি এইভাবে করে নাইনটি, দেন আবার এরকম করতে করতে একশো আশি ডিগ্রি। তাহলে খেয়াল করে দেখো, এই যে আমরা পয়েন্টগুলি পাচ্ছি, এই যে আমরা এক একটা অ্যাঙ্গেল পাচ্ছি, এইগুলিকে আমরা বলি তার দ্রাঘিমাংশ। অর্থাৎ আমি যদি একদম অ্যাকচুয়াল গ্লোবে তোমাদের দেখানোর চেষ্টা করি, যে খেয়াল করে দেখো, আমি এই বরাবর কাটার পরে দেখো এক একটা যে পয়েন্ট পাইছি, সেই পয়েন্টগুলি দিয়ে আমরা কি করি, উত্তর মেরু আর দক্ষিণ মেরু যোগ করে এই যে এই দাগগুলি টানি, এই যে একবার এইরকম থার্টি ডিগ্রিতে একটা দাগ, এইরকম করে একটা দাগ, ঠিক আছে? এই দাগগুলি হচ্ছে আমার সেই দাগগুলি, এই যে এই অ্যাঙ্গেল দিয়ে যাবে, তারপর এইখান দিয়ে যাবে, এইরকম ভাবে কিন্তু আমরা দাগ কাটতে থাকি। এই দাগগুলিকেই কিন্তু আমরা দেখি কি, এই যে পৃথিবীর উত্তর মেরু থেকে শুরু হয়ে এই যে দক্ষিণ মেরু পর্যন্ত, এই যে উত্তর মেরু থেকে শুরু হয়ে দক্ষিণ মেরু পর্যন্ত, এইভাবে কিন্তু যেই দাগগুলি, এই দাগগুলি যেই যেই সেগমেন্টে ভাগ করছে সেই সেগমেন্টগুলিকেই কিন্তু আমরা বলি দ্রাঘিমাংশ। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, আমার ডান পাশে আর বাম পাশে অ্যাঙ্গেলগুলি সেম। তাহলে আমি যখন এই পয়েন্টটাতে থাকবো, সাপোজ আমি যখন এই পয়েন্টটাতে থাকবো, এই পয়েন্টটাকে আমরা এইভাবে ডিটারমাইন করি যে থার্টি ডিগ্রি পূর্ব, থার্টি ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ, থার্টি ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ। ঠিক একইভাবে ধরো আমি এই দিকের কোনো একটা পয়েন্টকে ডিটারমাইন করতে চাই, সো এটা ধরো কথার কথা forty five degree, suppose forty five degree, so এই পয়েন্টটাকে আমরা বলি ফর্টি ফাইভ ডিগ্রি পশ্চিম, ফর্টি ফাইভ ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশ, দ্রাঘিমাংশ। সো আশা করি আমরা বুঝতে পারছি যে দ্রাঘিমাংশ ব্যাপারটা কি। সো এরকম করে এটাকে আমরা বলবো কি নাইনটি ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ, এরকম করে আমার যাইতে থাকবে। ঠিক একইভাবে আমার পশ্চিম দিকেও যাইতে যাইতে আমি একটা টাইমে কি করতে পারবো, ওয়ান এইট্টিতে পৌঁছাইতে পারবো। এখন তাহলে একটু খেয়াল করে দেখো, এবার আমরা তাহলে একটু বোঝার চেষ্টা করি যে অক্ষাংশ ব্যাপারটা কি। অক্ষাংশ ব্যাপারটা বুঝতে হইলে তাহলে খেয়াল করে দেখো, এইবার আমরা আগের মতন এবার আমি হচ্ছে এটাকে দুই ভাগ করব, বাট এবার আমি উলম্বভাবে দুই ভাগ করব। অর্থাৎ খেয়াল করে দেখো আমি এই বরাবর কেটে ফেলছি, অর্থাৎ এই বরাবর, অর্থাৎ আমাদের যে যে মেরু রেখাটা ছিল সেই মেরু রেখা বরাবর আমরা দুই ভাগ করে ফেলছি। তাহলে দেখো এই দিকের একটা অংশ তৈরি হয়েছে এবং এই দিকের আরেকটা অংশ তৈরি হয়েছে, রাইট? এরকম দুইটা অংশ তৈরি হয়েছে। সো যে কোনো একটা অংশ নিয়ে যদি আমরা কাজ করি সেই অংশটা দেখতে হবে এরকম, ঠিক আছে? এই যে এই দুইটা অংশের যে কোনো একটা অংশ নিয়ে আমরা কাজ করতেছি। সো আগের মতন এইটা হচ্ছে আমাদের সেই সেন্টারটা এবং এই প্রান্তটা হচ্ছে আমাদের সেই উত্তর, আর নিচের এই দিকটা হচ্ছে আমাদের সেই দক্ষিণ দিকটা। এইবার আগের মতন আমরা কি করব, দেখো এই প্রান্ত থেকে এই পয়েন্টে তুমি যখন পৌঁছাবা, সো এই পয়েন্টটাকে আমরা কি বলবো, এই পয়েন্টটা হচ্ছে আমার সেই জিরো ডিগ্রি। সো এখন তুমি উপরের দিকে উঠবা, সো তুমি যখন এইখানে উঠছো, দেখো তো এই জায়গায় একটা কোণ তৈরি করছো, তুমি কিন্তু এইভাবে চিন্তা করবা যে এই যে এই ফ্ল্যাট সারফেসের এই পয়েন্ট থেকে এই পয়েন্টে উঠছো, তার মানে এই যে এই পয়েন্ট থেকে এটা হচ্ছে আমার সেই জিরো ডিগ্রি, এই পয়েন্ট থেকে একটা পয়েন্টে উঠছো, তাহলে এটা কি করতেছে, এই সেন্টারে একটা অ্যাঙ্গেল তৈরি করতেছে, রাইট? সেন্টারে একটা অ্যাঙ্গেল তৈরি করতেছে। এইভাবে আমি আগের মতন ফিফটিন ডিগ্রি, এটা হবে আমার থার্টি ডিগ্রি, এইরকম করে কিন্তু আমি এক একটা অ্যাঙ্গেল পাবো। এবং ফাইনালি এইটা হবে কি বলতো, এটা আগের মতন কিন্তু হবে আমার নাইনটি ডিগ্রি। সো এইভাবে তুমি আবার এমন করতে করতে এই পয়েন্টটা কি পাবা, এটা পাবা ওয়ান এইট্টি ডিগ্রি, আর নিচের এইটাও পাবা নাইনটি ডিগ্রি। সো এই দিক থেকেও কিন্তু তুমি এই যে ফিফটিন ডিগ্রি একটা অ্যাঙ্গেল, এইভাবে থার্টি ডিগ্রি, এরকম ফিফটিন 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 করে নাইনটি, আবার ওয়ান জিরো ফাইভ, এমন করতে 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 ওয়ান এইট্টি ডিগ্রি। তাহলে খেয়াল করে দেখো এই জায়গায় যে আমরা সেগমেন্টগুলিকে ভাগ করলাম, এইগুলিকে আমরা বলি অক্ষাংশ। সাপোজ এই পয়েন্টটাকে তাহলে বলো তো আমরা কি নামে রাখবো, এই পয়েন্টটাকে কিন্তু তখন আমরা কি নামে রাখবো? দেখো এখন কিন্তু তোমরা অনেকেই গেস করে ফেলছো যে এই পয়েন্টটাকে আমরা রাখবো হচ্ছে থার্টি ডিগ্রি উত্তর অক্ষাংশ। এটা হচ্ছে আমাদের থার্টি ডিগ্রি উত্তর অক্ষাংশ, থার্টি ডিগ্রি উত্তর অক্ষাংশ, ঠিক আছে, থার্টি ডিগ্রি উত্তর অক্ষাংশ। তাহলে খেয়াল করে দেখো এই অক্ষাংশ দিয়েও কিন্তু আমরা এইরকম ভাবে দেখো এইভাবে ঘুরে দেখো আটটা তো এই পাশেও আছে, এরকম ঘুরে কিন্তু আমরা এক একটা কি আঁকতে পারি, আমরা কিন্তু এক একটা খেয়াল করে দেখো এক একটা হচ্ছে আমরা সার্কেল আঁকতে পারি। সো এই সার্কেলগুলি কিন্তু দেখো তোমরা দেখবা তুমি যদি এরকম একটা গ্লোব হাতে নাও, এই গ্লোবের এই দিক দিয়ে দেখো অক্ষাংশগুলি গেছে, ঠিক আছে, এই যে দেখো এইরকম ভাবে এক একটা অক্ষাংশ আমরা আঁকছি, এই যে এইভাবে করে অক্ষাংশগুলি আঁকছি। সো এইটা হচ্ছে আমার অক্ষাংশ। এবং মাথায় রাখবা এই অক্ষাংশ পরিবর্তন হলেই কিন্তু আমার জি এর তারতম্য হয়। খেয়াল করে দেখো আহ্নিক গতি বলতে আমরা কি বুঝি? আহ্নিক গতি বলতে কিন্তু আমরা বুঝি যে আমাদের এই আর্থ তার নিজ অক্ষের উপর যে ঘোরে সেই গতিটাকে আমরা বলি আহ্নিক গতি। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের এই গতিগুলি কিন্তু কৌণিক গতি, এবং কৌণিক গতি কিন্তু রেডিয়াসের উপর নির্ভর করে। এখন তুমি চিন্তা করো, তুমি যখন এই পয়েন্টে থাকবা, তাহলে দেখো তো এই পয়েন্টে থাকলে একটা রেডিয়াস তোমাকে ঘোরা লাগে, বাট তুমি যখন এই পয়েন্টে থাকো, এই পয়েন্টে থাকলে কিন্তু তোমাকে অন্য আরেকটা রেডিয়াস ঘোরা লাগে। আবার তুমি যখন একদম দেখো এই পয়েন্টে থাকো, তোমাকে কিন্তু আসলে ঘোরাই লাগে না, তাই না? দেখো এই পয়েন্টে আসো তুমি যখন, তোমার রেডিয়াস জিরো, রাইট? একদম এই পয়েন্টে, অর্থাৎ কোনো একটা মেরুতে। সো দেখো এই মেরুতে থাকলে কিন্তু তোমার রেডিয়াস ডিরেক্ট জিরো। সো তুমি অ্যাকচুয়ালি কোন, দেখো এখান থেকে উপরে এইভাবে চেঞ্জ হওয়া মানে কি, এই পয়েন্ট থেকে তুমি যত উপরে উঠবা তার মানে তোমার অক্ষাংশ চেঞ্জ হচ্ছে। আর খেয়াল করে দেখো তোমার অক্ষাংশ যখন চেঞ্জ হয় তোমার রেডিয়াসটা চেঞ্জ হয়। এই রেডিয়াসটা চেঞ্জ হওয়ার কারণে, অর্থাৎ এই সার্কুলার পাথের রেডিয়াসটা চেঞ্জ হয়, এই কারণে কিন্তু তোমার আহ্নিক গতি পরিবর্তন হয়। এবং এই আহ্নিক গতি পরিবর্তনের কারণে কিন্তু আলটিমেটলি তোমার জি এর তারতম্য হয়। বা আমরা উল্টাভাবে বলতে পারি, আহ্নিক গতি যেহেতু পরিবর্তন হচ্ছে মানে রেডিয়াস চেঞ্জ হচ্ছে, এই রেডিয়াসগুলি চেঞ্জ হওয়ার কারণেও জি এর তারতম্য ঘটবে। তাহলে আমরা যদি এখন এই দুইটাকে একসাথে করে ফেলি, তার আগে আমি তোমাদের একটু ইংলিশ টার্মটা বলে দিই যে অক্ষাংশকে আমরা বলি হচ্ছে ল্যাটিটিউড, ল্যাটিটিউড। এবং দ্রাঘিমাংশকে আমরা বলি হচ্ছে দ্রাঘিমাংশকে আমরা বলি হচ্ছে লঙ্গিটিউড, ঠিক আছে? সো এবং আমরা যখন কোনো একটা বিন্দুর অবস্থান বুঝাই তখন আমরা আগে অক্ষাংশ বলি এবং পরে দ্রাঘিমাংশ বলি। আমরা লাস্ট একটা এক্সাম্পল দেখেই আমরা এই ব্যাপারটা শেষ করব। তাহলে খেয়াল করে দেখো, এই যে দেখো ইউএস এর একটা জায়গার হচ্ছে কি বের করতে বলছে বা কি দেখানোর এক্সাম্পল দিচ্ছে। দেখো এই পয়েন্টটা হচ্ছে ইউএস এর অবস্থানটা, সেই অবস্থানের দেখো লঙ্গিটিউড এবং ল্যাটিটিউড কত সেটা কিন্তু এখানে বলছে। তাহলে খেয়াল করে দেখো এইটা হচ্ছে আমার সেই জিরো ডিগ্রি। সো এই জায়গা থেকে তুমি যখন আসতেছো তখন কিন্তু তোমার দ্রাঘিমাংশ হচ্ছে। তাহলে দেখো টেন, টোয়েন্টি, থার্টি, ফর্টি, তারপর হচ্ছে ফিফটি, সিক্সটি, সেভেন্টি, এইটটি, এবং এই পয়েন্টে যখন আসছে এটা কিন্তু তোমার সেই নাইনটি ডিগ্রি দ্রাঘিমাংশ। এবং দেখো তুমি কোন দিকে গেছো, ঠিক আছে, কোন দিকে গেছো এইটা এখান থেকে দেখা যাচ্ছে না, এই কারণে দেখো এই জায়গায় বলে দিছে, কারণ এই জায়গায় পূর্ব পশ্চিম ডিফাইন করা নাই, বাট এই জায়গায় বলে দিছে কি দেখো ডাব্লিউ, ডাব্লিউ মানে কি ওয়েস্ট বা পশ্চিম দিকে গেছো, তার মানে এইটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশ, যেহেতু আমার পশ্চিম দ্রাঘিমাংশ। আর এর আগে আমাকে কি লিখতে হবে, এর আগে আমাকে লিখতে হবে অক্ষাংশটা। এবং দেখো এই পয়েন্টটা পৌঁছানোর পর তুমি এই পয়েন্টে আসছো, এটাই আসছো, এটাই আসছো, অর্থাৎ এইটা হচ্ছে তোমার সেই জিরো ডিগ্রি, টেন, টোয়েন্টি, আর এটা হচ্ছে তোমার সেই থার্টি ডিগ্রি। তাহলে এই পয়েন্টটার আলটিমেটলি থার্টি ডিগ্রি নর্থ বা থার্টি ডিগ্রি উত্তর। সো এইভাবে করে কিন্তু আমরা পৃথিবীর পৃষ্ঠের উপর যে কোনো বিন্দুর অবস্থানটা কোথায় সেটা অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ দিয়ে বের করে ফেলতে পারি। সো তোমাদের জন্য লাস্ট একটা কোশ্চেন থাকবে হচ্ছে, সাপোজ আমি যদি কোনো একটা পয়েন্ট আইডেন্টিফাই করে দেই, সাপোজ এই পয়েন্টটা ধরো, তোমরা কমেন্ট করে জানাবে এই পয়েন্টটার অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ কত, এবং আমি বলে দিই যে এটা হচ্ছে তোমার উত্তর আর নিচের দিকটা তাহলে অবশ্যই দক্ষিণ, তাহলে এই দিকটা যদি হয় পূর্ব, আমরা অবশ্যই বুঝতেছি এই পাশটা কি হবে, এই পাশটা হবে পশ্চিম দিক হবে। আমি যদি একটু জুম জুম করে দেখাই দেই, আমি আরেকবার আইডেন্টিফাই করে দিই কোন পয়েন্টের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ তোমরা বের করে বলবা। সাপোজ এই যে এই পয়েন্টটার, ঠিক আছে, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাই দিবা যে পৃথিবীর উপরে থাকা এই পয়েন্টটার দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ কত। পাশাপাশি তুমি বর্তমানে যেই অবস্থানে দাঁড়ায় আছো বা তোমার বাসা যেইখানে, তারও কিন্তু নির্দিষ্ট একটা অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ থাকে। এটা কিন্তু তুমি খুব সহজে গুগলে গিয়ে যদি সার্চ দাও যে তোমার লোকেশনের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ কত, সেইটা যেমন জানতে পারবা, পাশাপাশি কিন্তু তুমি গুগল ম্যাপ থেকেও জানতে পারবা যে তোমার অবস্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ কত। এবং এই অক্ষাংশে জি এর মানটা কিভাবে পরিবর্তন হবে বা এটার ফর্মুলাটা কি, এটা কিন্তু আমাদের অনলাইন ব্যাচে আমরা ডিটেলস আলোচনা করব। সো আমাদের সাথে এখনো যারা অনলাইন ব্যাচে যুক্ত হও নাই, আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এখনো চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো।